আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল, শুভ সকাল। সবার প্রতিটা ফেসবুক বন্ধুদের শুভ সকাল, দিনটা শুভ যাক, সকালবেলাটা ভালো যাক, এটাই দোয়া করি। আশা করি সারাটা দিন তাদের সুন্দর যাক, সুন্দর পরিবেশে থাকুক, এটাই কামনা। আশা করি প্রিয় বন্ধুরা, ভিডিওটা সবাই like, comment, share করে দিবেন, সবার মাঝে ভিডিওটা পৌঁছাই দিবেন। আশা করি আপনারা ভিডিওটা যেন আশা করি ফরিত যায়, আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন বেশি বেশি। আর এই কাশফুল কার কার পছন্দ, আশা করি সবাই কমেন্টে জানাবেন, আশা করি সবাই কমেন্টে জানাবেন। সবাই অবশ্য এই জায়গা যদি চিনে থাকেন, এটা 100 ফিটের পাশে, আশা করি আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। দেখেন বন্ধুরা, কি সুন্দর কাশফুল, এই যে দেখেন কতটা সুন্দর, দেখেন কতটা সুন্দর কাশফুল। আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি আপনারা আসবেন, ঘুরে যাবেন, বেড়াই যাবেন। সকালবেলা সবাইকে জানাই শুভ সকাল কয়ে আমার ভিডিওটা আমি এই মুহূর্তে শেষ করতেছি। সবাইরা আবার বলি প্রিয় বন্ধুরা, একটু like, comment, share করে দিবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।